আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য আপনাদের জন্য শ্রেষ্ঠ অফার নিয়ে আসে। এই যে দেখুন, সব দামি দামি শাড়ি থাকবে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো সব দামি শাড়ি। এই যে এটা হচ্ছে সুতি শাড়ির মধ্যে থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা অনেক দামি শাড়ি থাকবে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে যাবে। এগুলো সব এই যে দেখুন মাসলাইজ কটন, এই শাড়িটা হচ্ছে ষোলোশো সতেরোশো টাকায় সেল হয়। এই যে এই শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি আগামীকাল যাবে আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন তো এই শাড়িটা কত সুন্দর শাড়ি, এই শাড়িটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এবং এই শাড়িটা এত নাইস, এত নাইস, সব দামি দামি শাড়ি। এগুলো হচ্ছে ক্যাটালগ শাড়ি, সুতির যে ক্যাটালগ শাড়িগুলো আছে সেই শাড়িগুলো। ওয়াও, এই শাড়িটার প্রাইস তিনশো পঞ্চাশ। এই যে গাদোয়াল শাড়িটা, এটা একেবারে যেটা হচ্ছে সিকো গাদোয়াল, যেটা হচ্ছে কটন সিল্ক গাদোয়াল, সেই গাদোয়াল শাড়িটা আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই পাশে তো আরও আরও অনেক কালেকশন আছে, এগুলো সব আপনাদের জন্য আগামীকাল অফারে যাবে। আগামীকাল আপনাদের জন্য এই গাদোয়াল শাড়িগুলো অফারে যাবে। এই যে গাদোয়াল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন, সব দামি দামি শাড়ি। এই যে সেট বাই সেট আছে, এই যে পেরি বাঁধা আছে, এগুলো ক্লিয়ারিং সেলে আমরা দিচ্ছি আগামীকাল আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করা অফার। এই অফার কি আপুরা মিস করা যায়? প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এই যে দেখুন রাজকীয় শাড়ি, রাজকীয় শাড়ি, ডিজাইন দেখুন, কালার দেখুন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। মারাত্মক লেভেলের একটা ধামাকা দিলাম আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় সব দামি দামি শাড়ি, তিনশো পঞ্চাশ টাকায় সব দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে কালার কি দেখুন তো, কালারগুলো দেখুন তো কত সুন্দর, এগুলো সব দামি শাড়ি আপুরা। এই যে দেখুন আরও অনেক কালেকশন আছে, এই কালেকশন আসা শুরু করেছে আমাদের কাছে, ট্রাক ট্রাক ভর্তি কালেকশন থাকবে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। আগামীকাল যারা এই অফারটা পেতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন এবং অনলাইনে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।